আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেটি হলো গণিত অষ্টম শ্রেণীর জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের 123 পৃষ্ঠায় 8 দাগের অঙ্কটির সমাধান করব। এখানে 8 দাগে বলা আছে যদি 3, 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3K, 4K ও 5K Pythagorean ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। উক্তিটির যথার্থতা যাচাই করো। এখানে আমাদের পিথাগোরিয়ান ত্রয়ী বলতে পিথাগোরাসের, আমরা জানি পিথাগোরাস যে উপপাদ্যটি দিয়েছিল, উপপাদ্য নামে পরিচিত, সেটি হলো অতিভুজের স্কোয়ার সমান লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার। সেখানে কিন্তু আমাদের তিনটি বাহুই বিবেচনা করা হয়, সেজন্য এখানে ত্রয়ী কথাটা বলা হয়েছে। ত্রয়ী মানে তিন অথবা তিন বাহু। তাহলে এটা আমরা ধরে নিতে পারি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিতে পারি। সমকোণী ত্রিভুজটা প্রথমে আমরা এঁকে নেব। এটা যে কোনো মাপে তুমি নিতে পারবা, সমস্যা নেই। আমরা জানি সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি বা সমকোণ, তাকেই আমরা সমকোণী ত্রিভুজ বলে থাকি। এটাকে আমরা নিজেদের মতো করে মান দেব, যেমন এ বি সি। এখানে বি কোণটা আমাদের 90 ডিগ্রি। তাহলে এখানে আমাদের যে মানগুলি দেওয়া আছে, যেমন 3K, 4K ও 5K, এগুলোর মান আমরা এখন আমাদের বাহুগুলোয় বসাবো। এখানে 5K যেহেতু সব থেকে বড়, সেক্ষেত্রে অতিভুজের মান আমরা জানি সব থেকে বড় হয়, এবং 4K আর 3K যেহেতু লম্বর মান আমি বড় এঁকেছি, সেক্ষেত্রে এটা 4K। তোমরা 4K ভূমিও দিতে পারবা, সমস্যা নেই, শুধু অতিভুজটা 5 দিলেই হবে, ভূমি 3K। এখন মনে করি সমকোণী ত্রিভুজ ABC এর এবি সমান 4K, BC সমান 3K এবং এসি সমান 5K। এটা আমরা ধরে নিলাম বাহুর মান, যেমন এবি, বিসি এবং এসি চিত্র থেকে, সেজন্য আমি লিখেছি মনে করি। এখন আমাদের যেটা প্রমাণ করতে হবে এটা পিথাগোরিয়ান ত্রয়ী কিনা। সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি অতিভুজের স্কোয়ার, অতিভুজ আমাদের এখানে সমকোণের বিপরীত বাহুই অতিভুজ, সেক্ষেত্রে অতিভুজ হবে এসি, লম্ব হবে এবি এবং ভূমি হবে বিসি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি অতিভুজ এর স্কোয়ার সমান লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার। এভাবে লেখা যেত লম্বর স্কোয়ার যোগ ভূমির স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার। তুমি যেভাবে লেখো, অতিভুজ পরে দিলেও হবে আগে দিলেও হবে, কোনো সমস্যা নেই। বা এসির মান পেয়েছি আমরা 5K, এই যেখানে পেয়েছি এসি সমান 5K, সুতরাং মানটি বসাবো, তার হোল স্কোয়ার। এবির মান পেয়েছিলাম 4K plus বিসির মান পেয়েছি 3K, বা 5-এর বর্গ করলে 25 হয়, কে এর বর্গ করলে কে স্কোয়ার। আমরা জানি চলকের যে পাওয়ার থাকবে শুধু পাওয়ারটা বসিয়ে দিলে হবে। 4-এর স্কোয়ার করলে 16, কে এর স্কোয়ার করলে কে স্কোয়ার প্লাস 3-এর বর্গ করলে 9, কে এর বর্গ করলে কে স্কোয়ার, বা 25 কে স্কোয়ার সমান 16টা কে স্কোয়ার এবং 9টা কে স্কোয়ার যদি আমরা যোগ করি, সেক্ষেত্রে 16 আর 9 যোগ করলে হয় 25 আর কে স্কোয়ার বসে যাবে। সেক্ষেত্রে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ হয়েছে। এখানে আমাদের যেটি প্রমাণ করতে বলেছে সেটি হলো, যদি 3, 4 ও 5 পিথাগোরিয়ান ত্রয়ী হয় তবে 3কে 4কে ও 5কে পিথাগোরিয়ান ত্রয়ী হবে, যেখানে কে যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন এটা আমরা একটু সত্যতা প্রমাণ করব। কে সমান আমরা একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরব এবং সেটা আমরা উভয় পাশে কের মান হিসাবে বসাবো এবং দেখব যে আমাদের দশমিক, ভগ্নাংশ বা অন্য কোনো মান বা নির্ণয় করা যায় না এরকম হয় কিনা। এখানে কে সমান তুমি যে কোনো মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, সেক্ষেত্রে তুমি যে কোনো মান ধরতে পারো। আমরা এখানে 2 ধরে নিলাম। তাহলে আমরা উভয় পাশে মানটি বসিয়ে দেখব আমাদের সত্যতা যাচাই হয় কিনা। কে স্কোয়ার সমান 25 কে স্কোয়ার বা 25 ইন্টু কের মান 2 ধরেছি, সেক্ষেত্রে 2-র বর্গ 25 কে সমান 2 ধরা, সেক্ষেত্রে 2-র বর্গ বা 25 ইন্টু 2-র বর্গ করলে 4 হয়। এখন 4 25 আমরা জানি 100 সমান এখানেও 4 25 100। সুতরাং আমাদের কোনো ঋণাত্মক সংখ্যা আসে নাই, দশমিক সংখ্যা আসে নাই, কিন্তু দোনোটা মান আবার সমান আসছে। সেক্ষেত্রে কে এর যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই সমীকরণটি সত্য। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কে এর যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা যদি আমরা একটু এক নং সমীকরণ দিই সেক্ষেত্রে একটু বোঝাতে সুবিধা হবে। ধনাত্মক পূর্ণ সংখ্যা এক নং এর ক্ষেত্রে সত্য।
সুতরাং উক্তিটির যথার্থতা যাচাই করা হলো। সুতরাং উক্তিটির যথার্থতা যাচাই করা হলো। খুবই সিম্পল, ইজি ছিল অঙ্কটা। যদি তোমাদের তারপরও কোনো এই অধ্যায়ের অঙ্ক সমাধান বুঝতে সমস্যা হয়, তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সহজভাবে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।